জানো কি বজ্রপাতের তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের থেকেও বেশি? একটি বজ্রপাতের ভেতরের তাপমাত্রা হতে পারে প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস। এটা সূর্যের পৃষ্ঠের থেকেও 5 গুণ বেশি গরম। অর্থাৎ যখন বজ্রপাত হয় তখন সেই বিদ্যুতের রেখার ভেতরে তৈরি হয় ভয়ঙ্কর উত্তাপ, যা এক মুহূর্তে গলিয়ে দিতে পারে বিশাল জায়গা। তবে এটা অনেক কম সময়ের জন্য হয়, আর আমরা দূর থেকে দেখি বলে বোঝা যায় না। ভাগ্য ভালো যে সেটা কয়েক মাইক্রোসেকেন্ডেই শেষ হয়, না হলে আমরা পুড়ে ছাই হয়ে যেতাম। এবং প্রতি বজ্রপাতেই চারপাশে আগুন লেগে যেত, যা জীবকুলের কাছে ভয়ঙ্কর। এবার বজ্রপাত নিয়ে কয়েকটি মজাদার ফ্যাক্ট বলি তোমাদের। আমরা যে বজ্রবিদ্যুতের ঝলক দেখি, সেই বিদ্যুৎ শক্তিকে কাজে লাগিয়ে একটি 100 ওয়াটের বাল্ব জ্বালানো যায় এবং সেটা 3 মাসেরও বেশি একটানা জ্বালিয়ে রাখা যায়। একবার মাত্র বজ্রপাতের ফলে যে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয় তা রান্নার জন্য যথেষ্ট, এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে প্রায় 1 লক্ষটি পাউরুটির টোস্ট তৈরি করা যেতে পারে। মোটামুটিভাবে 50 কিলোমিটার ওপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে প্রায় 4 লক্ষ ভোল্ট বিভব পার্থক্য তৈরি করা যায়। প্রায় 2,70,000 ড্রাইসেল পরপর সাজালে তার দুই প্রান্তের মধ্যে এই পরিমাণ বিভব পার্থক্য তৈরি হয়।